আমরা যেখানে রুম নিয়েছিলাম সেটা হচ্ছে অনন্যা পাম বিচ। নেমে এবার ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর security guard, phone number, address, ওদের যা যা দরকার সব নিলেন। নেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে এগোলাম। অনেকটা জায়গা জুড়েই এই অ্যাপার্টমেন্টটা, কার পার্কিংয়ের জায়গা আছে, অনেক রকমের সুবিধা আছে, পেট অ্যালাউ এখানে। এবার কর্তামশাই আস্তে আস্তে রিসেপশনের দিকে যাবে। যতটা যা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। অফিসিয়ালিভাবে যা যা করণীয়, যা যা ডকুমেন্টস সাবমিট করার দরকার, বিশেষ করে আধার কার্ড, আরও কিছু কিছু, সেই সমস্ত সব কাজ সারা হচ্ছে এখানে। আমি পেছনে সোফা ছিল সেখানে বসে আছি।
এখানে চেক আউটটাও ভালো, দশটায় চেক আউট।
এবার চাবি নিয়ে আমরা উপরে চলে আসলাম।
যদি আমরা কালকে ব্যাক করি তাহলে তো আমাদের নটায় বেরোতে হবে।
এই যে লিফটে দাঁড়িয়ে আছি, আমরা উঠবো চারতলাতে, মানে চারতলা ভুল বললাম, ফোর্থ ফ্লোর, পাঁচতলাতে।
যাই হোক, ঘুম থেকে উঠে তাড়াহুড়োর ব্যাপার নেই, অন্য সপ্তাহে ছটার সময় চেক আউট। ये ज़्यादा दिन नहीं हुआ ना?
नहीं, डेढ़ साल हो गया।
লিফটের জন্য অপেক্ষায় আছি।
डेढ़ साल ओनली।
এক একটা ফ্লোরে অনেকগুলোই লিফট আছে।
তুমি যাও। আট হাজার টাকা দিচ্ছে, আট হাজার টাকা দিচ্ছে। কত করে বড় হবে। एसी का रिमोट, एसी का रिमोट। अच्छा।
ठीक है। इंटरकॉम क्या है? रिसेप्शन का इंटरकॉम का नंबर क्या है? हाँ।
ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বললো, ঠাকুরমশাই বললেন যে সাড়ে তিনটের সময় যেতে। তা সাড়ে তিনটের সময় যেতে, তাহলে খেয়ে আসি। আমি তো স্নান করে এসেছি, নিরামিষই খাচ্ছি, কী করবো, নাহলে আর এতক্ষণ অসুবিধা হবে, জার্নিটা হচ্ছে তো। তখন দাদাভাই এসে তারপরে স্নান করবে। আমি আমি তো স্নান করি, তোমার দাদাভাই স্নান করেনি। লিফটে উঠবো, এটা ফোর্থ ফ্লোরে, খুব আলো আর খুব হাওয়া। যাই দেখি, হ্যাঁ এটা সেফটিও খুব। দেখো না সব ইয়ে টিয়েগুলো, ডাস্টবিন টাস্টবিনগুলো মানে কত সুন্দর পরিষ্কার ঝকঝকে, চারিদিকে একদম সিসিটিভি। দেখো সেন্ট্রাল এসি মানে পুরো বিল্ডিংটা
এটা হচ্ছে ওয়েটিং রুম। দেখো ওয়েটিং রুমে একটা সোফা পাতা। পুরোটাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে কভার করার।
এখনও তৈরি হচ্ছে, বিশাল বড় গাছ, গাছে ভর্তি।
এরিয়াটা দেখ,
আমি তো শর্ট করবো, চুটিয়ে শর্ট করবো।
তুমি বলে এইখানে একদিন থেকে যেতে ইচ্ছা করে।
দেখো বিশাল বড় বিল্ডিং,
কয়েকশো কোটি টাকা ঢেলেছে।
বুঝতে পারছো কতটা জায়গা জুড়ে। উফ দারুণ দারুণ। চলো যাই এবার খাওয়ার ওখানে যাই দেখি। এখানে বলছে বাইরের থেকেও খাওয়ার অ্যালাউ, কিন্তু সেটা ওখানে না, দিদিদের ঘরে গিয়ে খেতে হবে। হ্যাঁ সিসি ক্যামেরা সব জায়গায়, এখানে সব গাড়ি পার্কিং।
খুব সুন্দর, দেখো সব প্রাইসগুলো।